এখন তো আকিকার নামে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে দাওয়াত কারা পায় বলে ভিআইপি পার্সন, যাদেরকে যারা ওই হাদিয়া তোহফা দিতে পারে, দেখিয়া দেখিয়া এরকম মানুষগুলারে আকিকার অনুষ্ঠানে দাওয়াত করে খাওয়ায়।
এখন তো আকিকার নামে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে দাওয়াত কারা পায় বলে ভিআইপি পার্সন, যাদেরকে যারা ওই হাদিয়া তোহফা দিতে পারে, দেখিয়া দেখিয়া এরকম মানুষগুলারে আকিকার অনুষ্ঠানে দাওয়াত করে খাওয়ায়।
আবার কার্ডও দেয়, কার্ড কি দেয়?
আবার কার্ডও দেয়, কার্ড কি দেয়?
কি বুদ্ধি দেখছেন নি? খরচ করবো পঞ্চাশ, পকেটে ভরবো এক লাখ।
বুদ্ধি দেখছেন নি, খরচ করবো পঞ্চাশ, পকেটে ভরবো এক লাখ।
কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না?
কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা?
তুমি চালাকি করো, আল্লাহরে চালাকি করে আল্লাহরে ধোকা দেওয়া যায়?
তুমি চালাকি করো, আল্লাহরে চালাকি করে আল্লাহরে ধোকা দেওয়া যায়?
আসতে বলবেন না, আল্লাহরে ধোকা দেওয়া যায়?
আসতে বলবেন না, আল্লাহরে ধোকা দেওয়া যায়?
আকিকার অনুষ্ঠানে এখন অসহায়রা বঞ্চিত।
আকিকার অনুষ্ঠানে এখন অসহায়রা বঞ্চিত, গ্রামে তাও কিছু কিছু আছে, শহরে মোটেই অনেক জায়গায় বঞ্চিত।
গ্রামে তাও কিছু কিছু আছে, শহরে মোটেই অনেক জায়গায় বঞ্চিত। আকিকা মানে ভিআইপি, ভিআইপি ব্যবস্থা।
আকিকা মানে ভিআইপি ভিআইপি ব্যবস্থা।
বিয়া শাদিতে তো আরো আগে বাদ, কথা কয় না, বিয়া শাদিতে আরো আগে বাদ।
বিয়া শাদিতে তো আরো আগে বাদ, কথা কয়, বিয়া শাদিতে আরো আগে বাদ।
আহ একটু দিল দিয়ে অনুধাবন করি আল্লাহ, এমনি এমনি আল্লাহর গজব জমিনে আসে না।
একটু দিল দিয়ে অনুধাবন করি আল্লাহ, এমনি আল্লাহর গজব আসে না।
আজ বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, বিয়ে শাদীর অনুষ্ঠানে ভিআইপিদের চিন্তা আগে কারে কারে দাওয়াত দেওয়া যায়।
আজ বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, বিয়ে শাদীর অনুষ্ঠানে ভিআইপিদের চিন্তা আগে কারে কারে দাওয়াত দেওয়া যায় বলে গ্রামের ভিতরে, এই পাড়ার ভিতরে, বাড়ির ভিতরে অসহায় আল্লাহর বান্দি আছে, অসহায় বান্দি, এমন বান্দিও আছে যে বান্দি স্বামী নাই, স্বামী মারা গেল, ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে খুব কষ্টে জিন্দেগি কাটায়, খুব কষ্টে আল্লাহর বান্দি চলাফেরা করে, সম্পদ নাই, টাকা পয়সাও নাই, পাশের বাড়িতে বিয়ে শাদীর অনুষ্ঠান, বিয়ে আগামী দিন বিয়ে, ছোট বাচ্চাদের মনে আসা, অনেক
বলে এই গ্রামের ভিতরে, এই পাড়ার ভিতরে, এই বাড়ির ভিতরে অসহায় আল্লাহর বান্দি আছে, অসহায় বান্দি। এমন বান্দিও আছে যে বান্দি স্বামী নাই, স্বামী মারা গেল, ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে খুব কষ্টে জিন্দেগি কাটায়, খুব কষ্টে আল্লাহর বান্দি চলাফেরা করে, সম্পদ নাই, টাকা পয়সাও নাই। পাশের বাড়িতে বিয়ে শাদীর অনুষ্ঠান, বিয়ে আগামী দিন বিয়ে। ছোট বাচ্চাদের মনে আশা, অনেক দিন পর্যন্ত গরুর গোস্ত দিয়া খাবার খাইতে পারি না, আজ কিন্তু তৃপ্তি ভরিয়া গরুর গোস্ত দিয়া খাবার খাবো, আজকে বিয়ার অনুষ্ঠান।
খাবার খাইতে পারি না, আজ কিন্তু খাবার খাবো,
এখন বিয়া শাদীর ব্যাপার সেবার, মেহমান যদি একশো জন আসার কথা, আসছে দুইশো জন, কয়শো জন?
এখন বিয়া শাদীর ব্যাপার সেবার, মেহমান যদি একশো জন আসার কথা, আসছে দুইশো জন, কয়শো জন?
আসতে বলবেন না, কথা একশো, আসছে দেড়শো।
আসতে বলবেন না, কথা একশো, আসছে দেড়শো।
বিয়া শাদীতে এমন অবস্থা হয়নি?
বিয়া শাদীতে এমন অবস্থা হয়নি?
একটু আওয়াজ না দিলে কথা মজা লাগে না, বলেন হয়নি?
একটু আওয়াজ না দিলে কথা মজা লাগে না, বলেন হয়নি?
কারণ একশো জন ওই আসবে, আসছে দেড়শো জন।
কারণ একশো জন ওই আসবে, আসছে দেড়শো জন।
এখানে বিয়া শাদীতে গরুর গোস্ত যা ছিল ওই মেহমানদারিতে এক পিছু নাই, সব শেষ।
এখানে বিয়া শাদীতে গরুর গোশত যা ছিল ওই মেহমানদারিতে এক কিছু নাই, সব শেষ।
আর মা ভালো করে জানে আমার সন্তান বিয়ের দিন দাওয়াতও ঠিক মতো হয় নাই, দাওয়াতও দেয় নাই, বিধবা আল্লাহর বান্দি ইয়াতিম সন্তানদের নিয়া সারাদিন ভিতর দিয়া দরওয়াজাটা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজা খোলে না, সন্তানের কান্না।
আর মা ভালো করে জানে আমার সন্তান বিয়ের দিন দাওয়াত ঠিক মতো হয় নাই, দাওয়াত দেয় নাই, বিধবা আল্লাহর বান্দি সন্তানদের নিয়ে সারাদিন ভিতর দিয়া দরওয়াজাটা বন্ধ করে রাখছে, দরওয়াজা খোলে না, সন্তানের কান্না।
মাগো মা দরওয়াজা খুলে দাও, বিয়ে বাড়িতে যাব, বিয়ে খাবো।
মা গো মা, দরওয়াজা খুলে দাও, খাবো।
আল্লাহর বান্দি চোখের পানি ছাড়িয়া কান্না, সন্তানদেরকে নিয়ে ভিতর দিয়া ঘরের দরওয়াজা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজাটাও খোলে না।
আল্লাহর বান্দি চোখের পানি ছাড়িয়া কান্না, সন্তানদেরকে নিয়ে ভিতর দিয়া ঘরের দরওয়াজা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজাটাও খোলে না।
আর বিয়ে বাড়ির লোকের লোকদের চিন্তা যে মেহমানদারি শেষ হইলে ওই অসহায়দের ডাকবো, কিন্তু মেহমানদারি শেষ হইতে হইতে এক পিস গরুর গোস্ত আর নাই।
আর বিয়ে বাড়ির লোকের লোকদের চিন্তা যে মেহমানদারি শেষ হইলে ওই অসহায়দের ডাকবো, কিন্তু মেহমানদারি শেষ হইতে হইতে এক আর নাই।
এই যে অসহায় ইয়াতিমদের কান্নার আওয়াজ, এভাবে গজব আসে না, এমনি এমনি গজব আসে না।
এই যে অসহায় ইয়াতিমদের কান্নার আওয়াজ, এভাবে গজব আসে না, এমনি এমনি গজব আসে না।
এই অসহায়দের কান্নার কারণেই আল্লাহর গজব এই জমিনে আসে।
অসহায়দের কান্নার কারণে আল্লাহর গজব এই জমিনে আসে।
জোরে কোন ঠিক কিনা?
এই ছিল সাহাবায়ে কেরামদের সালাত, নামাজ। নামাজের সব থেকে মজা বলে মুসিবত নামাজ। কোন সাহায্যের প্রয়োজন তিনারা নামাজে দাঁড়ায় যাইতেন, তিনাদের নামাজ ছিল মূল পুঁজি। অথচ আমরা আজকে নামাজকে গুরুত্ব দেই না, নামাজকে মূল্যায়ন করি না। এ মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আদব সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চাই কি চাই না?
এটা আমাদের প্রধান কাজ, এটা আমাদের মূল পুঁজি, এটাই আমাদের মূল। কারণ নামাজ এমন ইবাদত, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফের আর মুমিনের মাঝে সেতুবন্ধন, পার্থক্য হলো সালাত। পার্থক্য কি? আসতে বলবেন না, তফাৎ কি? সালাত।
এটা আমার জীবনের মূল পুঁজি, এটা আমার মূল। এই নামাজ একজন মুমিনের মূল জিনিস, মূল কাজ। যত কাজ আছে আমার মূল কাজ হলো নামাজ। বান্দা তুমি যত কাজ করো তোমার মূল কাজ হলো নামাজ। এই নামাজ আল্লাহ তাআলা কর্মীদেরকে প্রধান ডিউটি দিলেন, প্রধান দায়িত্ব দিলেন, প্রধান কাজ হলো নামাজ। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআন হেদায়েত সুসংবাদ মুমিনদের জন্য। মুমিন কারা? আল্লাহ বলে এক নম্বরে যারা নামাজ কায়েম করে তারা। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুতুনাজ যাকাতা, যারা যাকাত গুরুত্ব সহকারে আদায় করে তারা মুমিন। দুই নম্বরে যাকাত আদায় করতে হবে, যাদের উপর যাকাত ফরজ আল্লাহ তাআলা এই বান্দাদেরকে অর্ডার দিলেন যাকাত আদায় করতেই হবে। এই যাকাত হলো মুমিনদের মুমিনদের ডিউটি, তৃতীয় ডিউটি। জোরে কোন সুবহানাল্লাহ।
ঈমান এক নম্বরে ঈমান, দুই নম্বরে সালাত। ঈমান তো মূল, ঈমানের পর মূল হলো সালাত।
এ সালাতের পরে আল্লাহ তাআলা সালাতের পরেই বলেছেন যাকাত। কোরআনে যত আয়াত তেলাওয়াত করবেন দেখবেন আমরা বলার সময় বলে নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, কিন্তু আল্লাহ একবারও বলেন নাই নামাজ রোজা। রোজা পরে আল্লাহ তাআলা বলেছেন নামাজ যাকাত, নামাজ যাকাত, নামাজ যাকাত, নামাজ যাকাত।
কোরআনে যত আয়াত দেখবেন নামাজের পরে কিসের কথা?
আসতে বলবেন না, জবান খুলে বলতে হবে কিসের? যাকাত, যাকাত। যাকাত ফরজ করেছেন আল্লাহ, যাদের উপর যাকাত ফরজ।
নিসাব পরিমাণ সম্পদ যাদের আছে তাদের উপর যাকাত ফরজ। আজকে আমরা হিসাব করিয়া করিয়া যাকাত দেই না। বর্তমান বাজার দর সম্ভবত রৌপ্যের নিসাব সাড়ে বাহান্ন ভরি রূপার দাম, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আশি হাজারের মতো, আশি হাজার প্লাস ধরেন, আশি নব্বই এর নিচে হবে, আশি প্লাস। এই আশি হাজার, আশি এই নব্বই এর নিচে আশি হাজার এই পরিমাণ সম্পদ যার কাছে থাকবে, এক বছর অতিক্রান্ত হয়েছে, বান্দার দেনা পানাও নাই, বান্দার ঋণ নাই, বান্দা পরিবারের ভরণ পোষণ দেওয়ার পরে এই পরিমাণ সম্পদ আছে, বান্দা ওই আশি হাজার টাকার মতো বান্দার কাছে আছে, বলে এই বান্দার উপর যাকাত ফরজ, বান্দা যাকাত দিতেই হবে। এটা আল্লাহ তাআলা বান্দার উপর ফরজ করে দিয়েছেন। দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, যাকাত ফরজ করে দিয়েছেন কে?
যদি আশি আশি হাজার টাকার মালিক হন, আপনার উপর যাকাত ফরজ। সাড়ে বান্ন ভরি রূপার দাম যা আসে আশি হাজার প্লাস, এই আশি হাজারে ধারে কাছেই হবে।
যে বান্দা যাকাত প্রদান করবে ওই বান্দা মুমিন, যে বান্দা যাকাত প্রদান করবে না ওই বান্দা মুনাফিক, এই বান্দা গাদ্দার। যাকাতকে যারা অস্বীকার করবে সরাসরি তারা কাফির। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, যাদের উপর যাকাত ফরজ বলেন আমরা যাকাত আদায় করতে চাই কি চাই না?
যারা যাকাতের ব্যাপারে গুরুত্ব দিবে, নামাজের পরে কি যাকাত? আওয়াজ দিবেন, নামাজের পরে কি যাকাত? এই যাকাতের গুরুত্ব যাদের থাকবে তারা কোরআন থেকে হেদায়েত পাবে, কোরআন তাদের জন্য সুসংবাদ, তারা এই কোরআন থেকে ফায়দা পাবে, উপকৃত হতে পারবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এখন এই যাকাত দেওয়া মুমিনদের কাজ, কাদের কাজ? যাকাত না দেওয়া মুশরিকদের কাজ। একটু দিল থেকে বলবেন, কাদের কাজ? না দেওয়া মুশরিকদের কাজ, আর যাকাত দেওয়া মুমিনদের কাজ। এটা আমি বলি নাই, বলেছেন কি? একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ তাআলা বলেন সূরা ফুসসিলাতের ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন।
এটা আমি বানাইছি না আল্লাহর কথা? আওয়াজ লাগবে, জোরে বলেন কার কথা? এখানে অনেকের ওপর যাকাত ফরজ, দিল দিয়ে শুনবেন।
আমার মালিক বলেন ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস মুশরিকদের জন্য, মুশরিকদের জন্য ধ্বংস। আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা, যারা যাকাত আদায় করে না, যারা যাকাত প্রদান করে না। ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, করে এই কাফেরদের জন্য আর মুশরিকদের জন্য ধ্বংস। তাইলে আয়াত থেকে সূরা ফুসসিলাতের ছয় সাত নাম্বার আয়াত থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ বুঝাই দিলেন যারা যাকাত দেয় না এটা মুমিন হতে পারে না, মুমিনরা যাকাত না দিয়া থাকতে পারে না। যাকাত না দেওয়া কাদের স্বভাব? বলে যাকাত না দেওয়া এটা মুশরিকদের কাজ না হয় কাফেরদের কাজ। কোন মুমিনের কাজ যাকাত না দেওয়া না, যাকাত দেওয়া হলো মুমিনদের কাজ। জোরে কোন সুবহানাল্লাহ।
যাকাত দেওয়া মুমিনদের কাজ, না দেওয়া এটা এতটাই খারাপ একটা লক্ষণ, বলে এটা কাফের আর মুশরিকদের লক্ষণ। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? কথা একটু দিল দিয়া শুনবেন। এই কথাগুলো যে শুনাইতেছি কথাগুলো কার? কলজা থেকে আওয়াজ দিবেন, জোরে বলেন কার?
তাইলে যাকাত দেওয়া মুমিনদের কাজ, না দেওয়া মুশরিকদের কাজ, কাফেরদের কাজ। বলেন
যাকাত না দেওয়া কাদের কাজ? মুশরিক কাফেরদের কাজ। মুমিন যাকাত দিবেই। কি বলছিলাম? কত হাজার টাকা থাকলে যাকাত দেওয়া ফরজ হবে? হ্যাঁ, খবর নিবেন সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত? আশি হাজারের মতোই হবে। তাহলে এই সম্পদ যার কাছে আছে সে যাকাত দিবে না যাকাত খাবে? আসতে বলবেন না, যাকাত দিবে না খাবে?
একটু দিল দিয়ে অনুধাবন করি আল্লাহ, কলজার ভিতরে কথাগুলো ঢুকায় নেন। আল্লাহ তাআলা বলেন যাকাত যারা দিবে না, যারা যাকাত দিয়ে অসহায়দের ভরণ পোষণের ব্যবস্থা করবে না, যাকাতের সম্পদগুলো এগুলো অসহায়দের হক, এগুলো গরিব মিসকিনদের হক। আল্লাহ তাআলা বলেন যাকাত না দেওয়া জাহান্নামী হওয়ার অন্যতম একটা কারণ হয়ে যাবে। আল্লাহ বান্দাদের ডাক দিয়া বলবেন, ও বান্দা, ও বান্দা বান্দির দল, আমি তো তোদের জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, আজকে কেন তোরা জাহান্নামী হয়ে গেলি? জাহান্নাম তোদের ঠিকানা হয়ে গেল কেন? ওই দিন জাহান্নামী বান্দারা ডাক দিয়া বলবে, আমরা জাহান্নামী হয়েছি এজন্য আমরা যাকাত দিতাম না, অসহায়দের হক আদায় করতাম না, আর আমরা সালাত আদায় করতাম না। তাইলে নামাজ না পড়া, যাকাত না দেওয়া জাহান্নামী হওয়ার অন্যতম বড় কারণ।
জাহান্নামী হওয়ার যত কারণ আছে এর মধ্যে বড় কারণ যাকাত না দেওয়া, অসহায়দের হক আদায় না করা, নামাজ না পড়া।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে আমার আল্লাহ ডাক দিবেন, কেন জাহান্নামী হয়েছো? ওই দিন জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায়কারীদের মধ্যে ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা মিসকিনদের খাওয়াতাম না, মিসকিনদের ভরণ পোষণের ব্যবস্থা করতাম না, শুধু নিজেই পেট ভরিয়া খাইতাম, অসহায়দের খাওয়াতাম না, নিজেই শুধু সুন্দর পোশাক পরতাম, অসহায়দের সুন্দর পোশাকের ব্যবস্থা করতাম না। বলে জাহান্নামী হওয়ার অন্যতম কারণ হলো যাকাত না দেওয়া, অসহায়দের খোঁজ খবর না নেওয়া। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা অসহায়দের খোঁজ খবর নেওয়া শুরু করতে চাই কি চাই না?
আর সব কিছু থেকে আমরা অসহায়দের মাইনাস করে দিছি, এজন্য আল্লাহ আমাদেরকে রহমত থেকে মাইনাস করে দিচ্ছেন, সব কিছু থেকে মাইনাস। এখন তো আকিকার নামে অনুষ্ঠান, অনুষ্ঠান কি কথা কয় না কি? আকিকার অনুষ্ঠান, আকিকার নামে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দাওয়াত কারা পায় বলে ভিআইপি পার্সন, যাদেরকে যারা ওই হাদিয়া তোহফা দিতে পারে, দেখিয়া দেখিয়া এরকম মানুষগুলারে আকিকার অনুষ্ঠানে দাওয়াত করে খাওয়ায়। আবার কার্ডও দেয়, কার্ড কি দেয়? কি বুদ্ধি দেখছেননি? খরচ করবো পঞ্চাশ, পকেটে ভরবো এক লাখ। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না? তুমি চালাকি করো, আল্লাহরে চালাকি করে আল্লাহরে ধোকা দেওয়া যায়? আসতে বলবেন না, আল্লাহরে ধোকা দেওয়া যায়? আকিকার অনুষ্ঠানে এখন অসহায়রা বঞ্চিত, গ্রামে তাও কিছু কিছু আছে, শহরে মোটেই অনেক জায়গায় বঞ্চিত। আকিকা মানে ভিআইপি, ভিআইপি ব্যবস্থা। বিয়া শাদিতে তো আরো আগে বাদ, কথা কয় না, বিয়া শাদিতে আরো আগে বাদ। আহ একটু দিল দিয়ে অনুধাবন করি আল্লাহ, এমনি এমনি আল্লাহর গজব জমিনে আসে না। আজ বিয়ে শাদীর অনুষ্ঠান হয়,
বিয়ে শাদীর অনুষ্ঠানে ভিআইপিদের চিন্তা আগে কারে কারে দাওয়াত দেওয়া যায়। বলে এই গ্রামের ভিতরে, এই পাড়ার ভিতরে, এই বাড়ির ভিতরে অসহায় আল্লাহর বান্দি আছে, অসহায় বান্দি। এমন বান্দিও আছে যে বান্দি স্বামী নাই, স্বামী মারা গেল, ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে খুব কষ্টে জিন্দেগি কাটায়, খুব কষ্টে আল্লাহর বান্দি চলাফেরা করে, সম্পদও নাই, টাকা পয়সাও নাই। পাশের বাড়িতে বিয়ে শাদীর অনুষ্ঠান, বিয়ে আগামী দিন বিয়ে। ছোট বাচ্চাদের মনে আশা, অনেক দিন পর্যন্ত গরুর গোস্ত দিয়া খাবার খাইতে পারি না, আজ কিন্তু তৃপ্তি ভরিয়া গরুর গোস্ত দিয়া খাবার খাবো, আজকে বিয়ার অনুষ্ঠান।
এখন বিয়া শাদীর ব্যাপার সেবার, মেহমান যদি একশো জন আসার কথা, আসছে দুইশো জন, কয়শো জন? আসতে বলবেন না, কথা একশো, আসছে দেড়শো। বিয়া শাদীতে এমন অবস্থা হয়নি? একটু আওয়াজ না দিলে কথা মজা লাগে না, বলেন হয়নি? কারণ একশো জন ওই আসবে, আসছে দেড়শো জন। এখানে বিয়া শাদীতে গরুর গোস্ত যা ছিল ওই মেহমানদারিতে এক পিসও নাই, সব শেষ। আর মা ভালো করে জানে আমার সন্তান বিয়ের দিন দাওয়াতও ঠিক মতো হয় নাই, দাওয়াতও দেয় নাই, বিধবা আল্লাহর বান্দি ইয়াতিম সন্তানদের নিয়া সারাদিন ভিতর দিয়া দরওয়াজাটা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজা খোলে না, সন্তানের কান্না। মা গো মা, দরওয়াজা খুলে দাও, বিয়ে বাড়িতে যাব, বিয়ে খাবো। আল্লাহর বান্দি চোখের পানি ছাড়িয়া কান্না, সন্তানদেরকে নিয়ে ভিতর দিয়া ঘরের দরওয়াজা বন্ধ করে রাখছে, আজকে দরওয়াজাটাও খোলে না। আর বিয়ে বাড়ির লোকের লোকদের চিন্তা যে মেহমানদারি শেষ হইলে ওই অসহায়দের ডাকবো, কিন্তু মেহমানদারি শেষ হইতে হইতে এক পিস গরুর গোস্ত আর নাই। এই যে অসহায় ইয়াতিমদের কান্নার আওয়াজ, এভাবে গজব আসে না, এমনি এমনি গজব আসে না। এই অসহায়দের কান্নার কারণেই আল্লাহর গজব এই জমিনে আসে। জোরে কোন ঠিক কিনা?
আরে আগে অসহায়দের খাওয়াও,
আগে গরিব মিসকিনদের খাওয়াও, খুশি হবেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন, খুশি হবেন কে?
আল্লাহ তাআলা বলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে আল্লাহ বলবেন, ও জাহান্নামীর দল, কেন তোরা জাহান্নামী হয়ে গেলি?
আমি আল্লাহ তো তোদের জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, আজকে কেন জাহান্নামী হয়ে গেলি? ওরা ওই দিন স্বীকার করবে, বলবে আল্লাহ আমরা নামাজ পড়তাম না, অসহায়দের খাওয়াতাম না। আল্লাহ নবী বলেছেন, শুনিয়া লও, ওরা আমার দলের না, যারা পেট ভরিয়া খায় পাশের মানুষগুলা না খাইয়া ঘুমায়, ওরা আমার দলের না। যারা নিজেরা পেট ভরিয়া খায়, নিজের ঘরের মানুষ অনাহারে রাত কাটায়, নবী বলেছেন এরা আমার দলের কেউ না, আমাদের দলের না।
তাহলে বলেন,
দিলে ভেজাল থাকলে আওয়াজ দেওয়ার দরকার নাই, দিল পরিষ্কার হলে আওয়াজ দিয়া বলবেন আমরা যা খাবো চেষ্টা করব অসহায়দের একটু ভাগ দেওয়ার জন্য, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আসতে বলবেন না, চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
দিলে কি কমে না বাড়ে? কন, অসহায়দের খাওয়াইলে কমে না বাড়ে? আরে ভাই বাড়ে বাড়ে, এটা মাওলার কথা। আল্লাহ বলে তুই হিসাব মিলাও, ব্যাংকে তোর পঞ্চাশ লাখ টাকা আছে, যাকাত দিলে কমে যাবে, লাখে পঁচিশশো। এটা কথা নি, লাখে পঁচিশশো, লাখে কত? দুই হাজার পাঁচশো আছে আমার পঞ্চাশ লাখ, কত টাকা দেওয়া লাগবো? দূর কমে যাবে, অসহায়দের খাওয়াইলে কমে যাবে। তোমরা হিসাব করো কমে যাবে। আল্লাহ বলে না কমবে না, আমি আল্লাহ বাড়ায় দিব। আরে বাড়ায় দেওয়ার মালিক কে? আসতে বলবেন না, বাড়ায় দিবেন কে? আল্লাহ বলেন শোনো, তোমরা যে হিসাব মিলাও, দুই দুই চার হিসাব মিলাও, যাকাত আদায় করো না। কেন যাকাত আদায় করো না? কমিয়া যাবে এজন্য। আল্লাহ বলে যাকাত দিয়ে দেখ আমি আল্লাহ কেমনে বাড়ায় দেই, তুই নিজেই টের পাবি। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এ বান্দা বান্দির দল, তোরা পঞ্চাশ রে কেমনে এক লাখ বানানো যায়, এককে কিভাবে দুই লাখে পৌঁছানো যায়, দুই রে কেমনে চার বানানো যায়, বলে হিসাব মিলাও কেমনে সিঙ্গেল ডারে ডাবল বানানো যায়। এই জন্য হারাম পথে সুদের কারবার করো, বাজে কাজগুলো করো। বলে সুদের হিসাব মিলাও, দুই দুই চার মিলাও। আল্লাহ বলে না না না, সুদের শেষ ফলাফল শুনিয়া লাও, হারামের শেষ ফলাফল কি শুনিয়া লাও। বলে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের হারামের শেষ ফলাফল হলো জিরো। বলে তুই হিরো হবি, কোটিপতি হবি, কেমনে যে আমি আল্লাহ তোরে জিরো বানায় দিব তুই বুঝতেও পারবি না। বলে হারাম পথে সম্পদের পাহাড় বানাবি, মুহূর্তের মধ্যে দেখবি আমি আল্লাহ তোরে জিরো বানায় দিছি। হারাম পথে কামাইবা, হিরো হয়ে গেছো, মুহূর্তের মধ্যে তোমারে জিরো বানায় দিবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। এরকম ঘটনা ঘটেনি। এখন আমি চিন্তা করে দেখছি ঘন ঘন আগুন লাগে কেন, ঘন ঘন আগুন লাগে কেন? শহরে ঘন ঘন মার্কেটে আগুন, কোটিপতি মুহূর্তের মধ্যে ফকির, কোটিপতি বান্দা মুহূর্তের মধ্যে ফকির, সব চলে ছাই হয়ে গেল, একটা পয়সাও নিতে পারে নাই। কোটি কোটি টাকা ইনভেস্ট করলো, মুহূর্তের মধ্যে বান্দা ফকির হয়ে গেল। কারণ কি? একটু ভালো করে খেয়াল করে নেবেন, নজর দিয়ে দেখবেন এই শহরের এই দোকানগুলাতে গরিবের কোনো জায়গা নাই, অসহায় মানুষের কোনো জায়গা নাই। মাঝে মধ্যে ওই লেখা রাখছে ফকিরদের প্রবেশ নিষেধ, বিক্ষোভ মুক্ত এলাকা। এই এলাকায় গরিবদের কোনো অধিকার নাই, বঞ্চিতদের কোনো অধিকার নাই। বলে দোকানওয়ালা এটা ভিআইপিদের জায়গা, এখানে ফকিরদের কোনো জায়গা নাই। বড় হোটেল বলে ভিআইপিদের জায়গা, ফকিরদের কোনো জায়গা নাই। ঢুকতে যাবে তো ধাক্কায়া ধাক্কায়া দাঁড়ায় দিবে। মাঝে মধ্যে এমন ঘটনাও ঘটে, গরিব ফকির ক্ষুধার জ্বালানিয়া ওই হোটেলের সামনে
সাহেবরা কেউ দিলে মায়া হলে একশো টাকা দিবে, হাত বাড়ায় দিছে। ফকিরের গলা ধাক্কা নিয়ে বাহির করে দিছে, তাড়ায় দিছে, বলে এটা ফকিরের জায়গা না।